তাকওয়া চেনার উপায় কি? লোকটার আমলের অবস্থান বোঝার উপায় কি? এটা সবচাইতে সহজ উপায় আপনাদেরকে বলে দিই। যে ব্যক্তির নামাজ যত বেশি তাকওয়াবান, যে ব্যক্তি তার নামাজের ব্যাপারে যত বেশি যত্নবান, সে তাকওয়ার দিক থেকে তত বেশি অগ্রগণ্য। ব্যাস, একবার সহজ টিপস দিয়ে দিলাম। যে ব্যক্তি, আপনি দেখবেন একটা মানুষকে, আর তো কিছু দেখার উপায় নাই, সে ব্যক্তি ব্যবসায় লেনদেন কমন করে, কি বলে, ঘরের লোকদেরকে পর্দা করায় কিনা, মানুষকে অনাহারীদেরকে আহার করায় কিনা, কিংবা ঘুমানোর সময় বউরে লাথি মারে কিনা, এগুলো দেখার তো উপায় নাই। উপায় আছে, কিন্তু যেটা দেখার উপায় আছে সেটা হলো তার নামাজ। এই লোকটা নামাজের ব্যাপারে কতটুকু যত্নবান। যদি সে নামাজের প্রতি যত্নবান হয়, বুঝবেন সে অন্যান্য আমলগুলোর ব্যাপারে যত্নবান। ব্যাস, দিনদারি পরীক্ষা করার সহজ উপায় বলে দিলাম। আর তাকওয়ার কথা বললাম যে আল্লাহর কাছে সম্মানিত আর মাপকাঠি তাকওয়া। এগুলো না, এই চেহারা, সুরত, কি বলে, যশ, খ্যাতি, এগুলো কোনো তাকওয়ার মানদণ্ড না ভাই। আপনি কি মনে করেন এদেশে অনেক মঞ্চের হুজুর আছে যারা গান গায় বা বিভিন্ন কিছু করে, আমার চাইতে অনেক বেশি মানুষ তাদেরকে চিনে, বাস কাছাকাছি, আমাদেরকেও যেমন চিনে ওদেরকেও এমন চিনে, মনে করেন কাছাকাছি। তাহলে লাভটা কি, পার্থক্যটা কি চিনা? যদি আল্লাহর ভয় না থাকে, আল্লাহর ভালোবাসা না থাকে, পার্থক্য আছে? কথা বলে না যুবক ভাই। এজন্য বলে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। কার দিকে? আল্লাহ পাকের দিকে ফিরে আসতে হবে। আমার মালিক তোমাকে বারবার ডাকছে ভাই, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো হে যুবক। আল্লাহকে ভয় করো ভাই। কাকে ভয় করবা? এই দুনিয়ার নিজাম কি? এই দুনিয়ার নিজাম হলো একটা অফিসের মধ্যে তুমি চাকরি করো, একদিন যাও নাই, তোমার মালিক কিংবা তোমার ম্যানেজার ধমক দিবে, দিবে কি দিবে না? এদিকে যাইতে চাই না, গালির সংস্কৃতি তো এটা ব্যাপক আকারে ধারণ করছে। কি বলে, পুলিশের চাকরি বলেন বা বিভিন্ন প্রশাসনিক চাকরি বলেন কিংবা গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরির চাকরি বলেন, গালি সংস্কৃতি এটা কোন জায়গায় গেছে আল্লাহ জানে। গালিটাই এখন নাকি ভদ্রতা। গার্মেন্টস সোয়েটারে কি হয়, কর্মী, সাধারণ কর্মীকে সুপারভাইজার গালি দিবে, সুপারভাইজারকে ইনচার্জ, মানে কইতাম নাকি একটা একটা বললে ফেলি, মনে করেন নর্মাল কুত্তার বাচ্চা, আমি ওই গালিগুলো আর দিতে পারবো না, কুকুরের বাচ্চা এতটুকু, মানে আরো তো অশ্লীল মারে নিয়ে বাপের নিয়ে ওগুলো তো দেওয়া সম্ভব না। সাধারণ কর্মীকে সুপারভাইজার দিবে, সুপারভাইজারকে ইনচার্জ দিবে, ইনচার্জকে জিএম নাকি কয় এরা পিএম দিবে, পিএমকে জিএম দিবে, এইভাবে ডিরেক্টর দিতে দিতে মানে গালির সংস্কৃতি এমন যে হঠাৎ করে যেসব ভদ্রঘরের ছেলে বা ভদ্রঘরের মেয়ে যদি গার্মেন্টস সোয়েটারে যায় গিয়া দুই দিন গালি খায় কান্দা বলে আমি আর চাকরি করতাম না।
আমি আর চাকরি করব না, পারে না সে। সুপারভাইজারের গালি শুই না, একটু ভুল হইলেই সে চলে আসে। শুধু কি এটা, প্রশাসনিক চাকরি, বিভিন্ন ডিপার্টমেন্টের অবস্থা এতই ভয়াবহ, সিনিয়ররা গালি দিবেই, এটা যেন প্রথা হয়ে গেছে, এটা প্রথা হয়ে গেছে, গালি দিতেই হবে। হঠাৎ করে এক লোক গিয়ে বলছে, ভাই আপনি গালি দিলেন কেন? মনে করেন সুপারভাইজার একজন কর্মীকে গালি দিচ্ছে। কাকে? কর্মীকে, সাধারণ। এখন কর্মীর পক্ষ হয়ে, কর্মী কিছু বলে না, কর্মীর পক্ষ হয়ে ওই যে নতুন যে ভদ্রঘরের ছেলে গেছে ওর গায়ে লাগছে আর কি, ও কইছে, ভাই মিয়া আপনি ওরা গালি দিলেন কেন, একটু ভুল হইতেই পারে। এখন কর্মী সুপারভাইজারের ধমক দেওয়ার আগেই কর্মী কইতেছে, এই ভাই আপনি করলেন কি, করলেন কি, করলেন কি? মানে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, মানে সে ভয়ে ওরা আটকাই দিতেছে, গালি দেখ, এটা কমন ব্যাপার, এটা একটা কমন বিষয়, গালি দেখ। প্রিয় ভাই, গালি এই কথা কেন বললাম? যে আল্লাহর ভয় না থাকা। প্রিয় যুবক ভাই, আল্লাহর ভয় না থাকা। তুমি চাকরি করো, তোমার মালিক আল্লাহু আকবার, কত দয়ালু তোমার মালিক। এই দুনিয়ার চাকরিজীবীরা একটা ভুল করলে তোমাকে গালি দেয়, একদিন চাকরির অফিসে না গেলে তোমাকে ধমকি দেয়, দুই দিন তোমাকে হুমকি দেয়, তিন দিনের মাথায় তোমাকে মাপ চাইলে, ক্ষমা চাইলে আর মাফ করে না, নাকি ক্ষমা করে দেয়? বেতন বাড়ায় দেয়, বোনাস বেতন বাড়ায় দেয় না, বোনাস বাড়ায় দেয় না। এই দুনিয়ার মালিকদের হালত তো হলো এমন যে এরা তোমাকে দূর দূর করে চাকরি থেকে তাড়িয়ে দেয়, তোমাকে বের করে দেয়, তোমাকে বলে আর চাকরি করতে পারবা না। ও দুনিয়ার যুবক, কিশোরগঞ্জের মুসলমান ভাই, তোমাদেরকে বলে যাই, তোমাদের এমন একজন মালিক আছে যে তুমি জিনা করেছো, ব্যভিচার করেছো, মদ খেয়ে ফেলেছো, সুদ খেয়ে ফেলেছো, হারাম কাজ করে ফেলেছো, আরে একটা দুইটা তিনটা নয়, 1 লক্ষ গুনাও যদি তুমি করে ফেলো, 100 তো আর হাজার নয়, 1 লক্ষ গুনাও যদি তুমি করে ফেলো, আমার মালিকের কাছে একবার তুমি ফিরে আসো, আমার মালিকের পায়ে একবার সিজদা দাও, তওবা করো, মাপ চাও। আমার মালিক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। তোমার মালিক তোমাকে বলে, আরে বেটা, ইল্লা মান তাবা, যদি একবার তওবা করতে পারো, খাঁটি তওবা, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, খাঁটি তওবার সাথে সাথে নতুন করে আমল শুরু করে করতে পারো, গুনাহগুলো ছেড়ে দিতে পারো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, 1 লক্ষ গুনাহকে তোমার আমার মালিক 1 লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে।
1 লক্ষ গুনাহ, 1 লক্ষ গুনাহ মাফ করে দিবেন, 1 লক্ষ গুনাহ মাফ করে দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এটা তো এমন এক দয়ার মালিক, যিনি রহিম, যিনি রহমান, যিনি তার বান্দাকে সারাক্ষণ ডাকেন, আয়, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। তোমার আমার মালিক বারবার ডাকতেছে, বারবার ডাকতেছে, আয় ফিরে আয়, গুনাহ করে ফেলেছিস তবুও তওবা কর, আমি মাফ করে দিব, সব মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সব মাফ।